যাদের সাথে ছিল আমার যত গন্ডগোল, ভুলে গিয়েও তারা একদিন বলবে হরিব। যাদের সাথে ছিল আমার যত গন্ডগোল, ভুলে গিয়েও তারা একদিন বলবে হরিব। যতন করে নিয়ে যাবে আমায় শ্মশানে, যতন করে নিয়ে যাবে আমায় শ্মশানে, সেদিন আমি রব ঘুমায়ে, সেদিন আমি রব ঘুমায়ে। একদিন আমার বাড়ি মানুষ আসবে সারি সারি, সেদিন আমি রব ঘুমায়ে। বেঁচে থাকতে যারা আমার দিয়েছে জ্বালা, তারাও একদিন আনবে হাতে ফুলের মালা। বেঁচে থাকতে যারা আমার দিয়েছে জ্বালা, তারাও একদিন আনবে হাতে ফুলের মালা। আদর করে দেবে আমায় চন্দন পরায়ে, যতন করে দেবে আমায় চন্দন পরায়ে। সেদিন আমি রব ঘুমায়ে, সেদিন আমি রব ঘুমায়ে। একদিন আমার বাড়ি মানুষ আসবে সারি সারি, সেদিন আমি রব ঘুমায়ে। কেঁদে কেঁদে বলবে সবাই দেখব নাচে, সেদিন আমি রব ঘুমায়ে, সেদিন আমি রব ঘুমায়ে, সেদিন আমি রব ঘুমায়ে। একদিন আমার বাড়ি মানুষ আসবে সারি সারি, সেদিন আমি রব ঘুমায়ে।
ওই তো ওই তো ওই তো ওই তো আমার সাহেব ফিরে এসেছে। সাহেব, সাহেব, আমার সাহেব, আমার আমার ছেলে, আমার ছেলে ফিরে এসেছে, আমার ছেলে ফিরে এসেছে। আয় বাবা, আয় বাবা, আয় বাবা, আমার বুকে আয়।
বৌদি,
আয় বাবা, আয় বাবা, আমার বুকে আয়। আয় বাবা, আমার বুকে আয়।
বাবা,
সাহেব, আমার সাহেব ফিরে এসেছে, আমার সাহেব আমার বুকে ফিরে আসছে। আয় বাবা, আয় চলে আয়। আমার সাহেব কোথায়, কোথায় আমার সাহেব?
বুলটি,
দাদা, তুই ফিরে এসেছিস? আয় দাদা, তোকে অনেকদিন দেখিনি দাদা। আয় না দাদা।
বৌদি, আমি ফিরে এসেছি বৌদি।
কেন রে, কেন ফিরে এলি তুই? তুই কেন ফিরে এলি? তুই এতদিন আমাকে কাঁদালি কেন? তুই কেন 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 কেন?
বাবা, আমি চাকরি পেয়ে গেছি বাবা।
কি শান্তি, কি শান্তি, আমার সাহেব চাকরি পেয়েছে, জীবনের সঙ্গে লড়াই করে আজ ফিরে এসেছে আমার বুকে। আয় বাবা, আয় বাবা, আমার বুকে ফিরে আয়। কি শান্তি।
বুলটি,
দাদা, তুই আমার জন্য নিজের জীবন বাজি রাখলিস দাদা।
না রে বোন, তোর ভালোবাসায়, বাবার আশীর্বাদে, সবার আন্তরিকতায়, বিশেষ করে বৌদি, আমার মা, মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা আমাকে ফিরিয়ে এনেছে। তোমরা সবাই আমাকে ফিরিয়ে এনেছো।
ভাঙছে কত সোনার সংসার, কাঁদছে বাবা মা। বাবু গো, প্রতি ঘরে ঘরে পড়বে এবার এই সাহেব নাটকের ছায়া। সাহেব সাহেব শুভরাত্রি। হ্যালো হ্যালো, সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভগ্নীগণ যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেককে আমি আমাদের আশীর্বাদ নাট্য সংস্থার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। তো মা গো, কেমন হলো? ভালো হলো? কি করে ভালো হয় জানি না, কেঁদে ফেললাম, কাঁদিয়েও দিলাম। ঠিক আছে, আচ্ছা, এরপরে কিন্তু অনেক কিছু অনুষ্ঠান আছে চিত্ত বিনোদনের জন্য, কিছু গান রয়েছে, নাচ রয়েছে, লাস্টে একটু হাসির সেই যে গাজন যাত্রা, সেগুলো আমরা দুটো তিনটে টিপস দেবো। একটু ধৈর্য ধরে বসুন, একটু মেকআপ টেকআপ হবে, ঠিক আছে। এরপরে আমি কমলবাবু, আচ্ছা মিঠু, একটু অনুষ্ঠান।
নমস্কার। মনে রাসমেলা যে কমিটির পক্ষ থেকে যে আজকে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল, নাটক সাহেব, তো হসপিটাল মোড় থেকে বিবেক ভৌমিক মহাশয় এবং কেবল মাইতি সবিতা দাস মহাশয়া, আমাদের সাহেবের যিনি ভূমিকায় অভিনয় করেছিলেন মিস্টার মিঠুদা সৌমিত্র নায়ক, ওনাকে পঞ্চাশটি টাকা পুরস্কার দিয়ে পুরস্কৃত করছেন। আশা করি আপনারা সকলে করতালি দিয়ে সমর্থন করবেন। এবং যিনি বাবার ভূমিকা অভিনয় করেছিলেন, আপনারা অনেকেই চলচ্চিত্র জগতে দেখেছেন, সিরিয়ালেও দেখেছেন, ধর্ম সামন্ত মহাশয়, উনাকে পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কৃত করছেন। আশা করি আপনারা সকলে করতালি দিয়ে সমর্থন করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বাবুকে। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি যে দিদি বা যে দর্শক আমার বোন, তিনি আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করলেন। যাই হোক, এটা এই বয়সে যেন একটা নতুন পাওয়া। এই বয়সেও আমি যাত্রা, থিয়েটার, সিনেমা এসব করেছি, একটা নতুন আঙ্গিকের অনুষ্ঠান করলাম। আপনারা অনেক কিছু দেখেছেন, যাত্রা, থিয়েটার, ফাংশান, নাচ, হাঙ্গামা, এসব অনেক কিছু হয়েছে, কিন্তু একটা নতুন চিন্তা ভাবনা, একটা নতুন প্রয়াস এটা আমার মাথা থেকে বেরিয়েছিল। নাটকটাকে অডিও থেকে কিছুটা স্প্রেড করে আমরা অনুষ্ঠানটা করলাম। আপনাদের ভালো লাগাতে পেরেছি, এর জন্য আমি আন্তরিকভাবে পুরস্কার, টাকা হাতের ময়লা, সম্মানটাই বড় কথা। ঠিক আছে, আমি আপনার সম্মান মাথা পেতে নিচ্ছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই শিল্পী মননশীলতা, শিল্পী শিল্পীর চিন্তা ভাবনা আপনার মনকে আরও আরও উদার করুক। যাই হোক, এরপরে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের মিঠুবাবু কাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরের জন্য আবার রেডি হচ্ছি, এরপরে গান নাচ আছে, হবে, ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর সুন্দর অনুষ্ঠান করেছেন। আরও একজনের অভিনয়ে মুগ্ধ হয়ে আজকে আমাদের যে বড় বৌদি, ওনার অভিনয়ে মুগ্ধ হয়ে বিবেক ভৌমিক মহাশয়, কেবল মাইতি মহাশয়, সবিতা দাস মহাশয়া, ওনারা তিনজনে পঞ্চাশটি টাকা পুরস্কৃত করছেন। এবং সত্যিকারের এনারা অনেক কষ্ট করে আজকে আপনাদের সামনে অভিনয়টা তুলে ধরেছেন, আমাদের সত্যি অনেক মুগ্ধ করেছে। সবাই মিলে করতালি দিয়ে সমর্থন করবেন। ওনাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্য আপনাদের আশীর্বাদ শিল্পীদের জন্য অনেক কাম্য, এটা আশা করেই আমি শেষ করছি। নমস্কার।
আমি মাইক্রোফোনটি সৌমিত্রদার হাতে তুলে দিচ্ছি।
আমরা আগে কথা দিয়েছিলাম আমাদের নাটক অন্ততপক্ষে শুনতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে কতখানি জানি না, শুনতে ভালো লাগে। যাই হোক, আপনারা কেউ যাবেন না, রাত্রি অনেক এগিয়ে চলছে ক্রমশই। তো আমরা পরবর্তী নিবেদন শুরু করব, আপনাদের মনে আনন্দ দেব, বিনোদন দেব। তাই এখন আপনারা একটি নৃত্য দেখবেন। নৃত্যের জন্য শিশু শিল্পী রয়েছে, যারা এখন প্রকৃতই আধো আধো ভাষায় কথা বলে, ভাষার উচ্চারণ ঠিকমতো জানে না, তারাও কেমন করে গানের তালে নাচ দেখিয়ে আমাদের মুগ্ধ করতে পারে, সেই ডুয়েট নৃত্য দেখবেন। আমরা সকলেই জানি যে আমাদের জীবদ্দশায় প্রেম, প্রীতি, ভালোবাসা প্রকৃত সত্যই এবং ভালো। আর সেই ভালোবাসা যদি বিরূপ আচার আচরণ ধারণ করে, তখন আমাদের বিপদের সম্মুখীন হতে হয়। তাই শিশুদের মধ্যে নির্মল ভালোবাসা কেমন করে প্রতিফলিত হয় তার বাস্তব জ্বলন্ত দৃষ্টান্ত দেখুন। আসছে মঞ্চে ধানি লঙ্কা এবং বেগুনি লঙ্কা।